হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো মোটামুটি ভালোই আছি। আর চলো সকালবেলা দেখো আমার লঙ্কা গাছ দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। আর গাছে এই বছরে কিন্তু মোটামুটি বেশ লঙ্কা হয়েছে। প্রথমে দুটো লঙ্কা আগে রান্না করেছি, তা আজকে একদম ঘরে কাঁচা লঙ্কা নেই, তা ভাবলাম যে চলো আজকে গাছের লঙ্কা দিয়েই, মানে লঙ্কা তো গাছেরই হয়, মানে আমার গাছের লঙ্কা দিয়ে আমি আজকে রান্নাটা করি। তার সঙ্গে সঙ্গে এগুলো জানো তো, এই ধানি লঙ্কা তো এর থেকে বেশি বড় হয় না, এটাই কিন্তু এর মানে বাড়ার লাস্ট স্টেজ, বুঝেছো? তা যাই হোক, দুটো লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে ভাবলাম যে এই একটা তরকারি সারি, তারপর যদি রনি বাজারে যায় তখন ওকে আনতে দেবো। তা এই ভেবে দুটো লঙ্কা গাছ থেকে নিয়ে নিলাম। আর চলো একদম ডাইরেক্ট ঝাঁপিয়ে পড়েছি রান্নার মধ্যে। আজকে করব হচ্ছে একটু ডিমের ঝোল, আর সেই মাছের তেলটা রয়েছে ওটা একটু পেঁয়াজ দিয়ে ভেজে দেবো ওদের। আর আগের দিনের একটু ডাল ছিল সেটা একটু গরমও করে রাখছি। আর ওই পাশ থেকে একটু উকি মেরেছিল আগের দিনের ছোলার ডাল। তা চলো রান্নাটা দেখো বসিয়েই ফেললাম। আর আজকে জানো তো প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি, তা বেরোনোরও আছে। আর কোথায় বেরোচ্ছি সেটাও তোমাদেরকে বলছি একটু পরে, একটু সামলে নি কাজটা। তা চলো, আর ডিমের ঝোলটা দারুণ খেতে হয়েছিল জানো তো। এত ব্যস্ততার মাঝখানে এত কাজের মধ্যেও ছেলে বলে মাম্মা খাইয়ে দাও, অনেক লেখা আছে। তা আমি একটু রাগারাগিও করলাম, সময় মতো একটু উঠতে পারিস না, দেখছিস আমার এত কাজের প্রেশার, তাও তোকে খাইয়ে দিতে হবে, ঠিক আছে থাক আমি খেয়ে নেবো। রাগ তো সে দেখালো, কিন্তু মায়ের মন, খাওয়াতে গেলাম তখন আবার বলছে হ্যাঁ এটাকেই বলে মা। বড় বড় কথা সব আছে জানো তো এখনকার ছেলে মেয়েদের। তা যাই হোক, ওকে খাইয়ে দিলাম, শান্তিও লাগলো। আর সত্যি ওরও খুব প্রেশার পড়ে গেছে, মানে কোন দিকে কি সামলাবে আমিও বুঝতে পারছি না। তা যাই হোক, খাইয়ে তো দিলাম টেস্টি করে। তখন বলছে, আমিও কিন্তু সাথে একটু নিয়ে নিয়েছি খাবার। তখন আমাকে বলছে আমি কি তোমাকে একটু খাইয়ে দেবো? আমি বললাম যে না না, আমাকে খাওয়াতে হবে না, তুই তোর কাজ কর, তোকে খাইয়ে তারপরে আমি খাবো। আমি কিন্তু একবারে চান টান সব সেরে ফেলেছি জানো তো, আমার চান কিন্তু হয়ে গেছে। তা চলো এখন স্যার যাচ্ছেন স্কুলে, আর আজকে ওদের পিটি আছে। আর ও যেহেতু রেড হাউস, ওর ওই জন্য রেড কালারের পিটির ড্রেস, বুঝেছো? চলো ছেলে বেরিয়ে যাওয়ার পরে আবার রান্নায় চলে এলাম। আমি আজকে বানালাম একটু আমার জন্য আলু পোস্ত। আর আলু পোস্তটা বন্ধুরা যা সুন্দর খেতে হয়েছে না গো, কি বলবো। ছেলেকে যখন দিয়েছিলাম না, ছেলে বললো দারুণ হয়েছে মাম্মা, কে করেছে? দিম্মা। আমি বললাম কেন দিম্মা করবে কেন, আমি করেছি। তা আলু পোস্তর পর চলে এলাম mutton কিমা দিয়ে চানা করার জন্য। ভীষণ ছেলেটাও খেতে চেয়েছিল, আর তা রনিকে বলাতেই তো রনি এনে দেয়, এনে দিয়েছে। আর mutton কিমাটা খুব তাড়াতাড়ি, মানে চানাটা খুব তাড়াতাড়ি করেছে, কিন্তু খেতে এত দারুণ হয়েছিল না গো, কি বলবো তোমার। দেখবে তাড়াহুড়ো করে যে রান্না করবে না, সেই রান্নার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। তা যাই হোক চলো খুব ভালো করে রান্না কষিয়ে কাশিয়ে আঁচ বাড়িয়ে দিয়েছি। আমি কিন্তু খুব একটা আঁচ বাড়িয়ে রান্না করি না, কিন্তু আঁচটা বাড়িয়ে করেছি, তাও কিন্তু খেতে অসাম হয়েছে। আর চলো এখন বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। আর আমি যাচ্ছি কিন্তু একটু চোখ দেখাতে, প্রচণ্ড চোখের প্রবলেম হচ্ছে। আর ওই একই চুড়িদার পরে নিলাম, ভাবলাম চুড়িদারটা একবার একটু কেচে দেবো। তা যাই হোক, ডাক্তারখানায় যখন যাচ্ছি সেই জামাটা আর ঘরে রাখার দরকার নেই, কেচেই দেবো। তা ওই জন্য এটাই পরলাম। আর চোখে কিন্তু কাজল পরিনি জানো তো, ওই জন্য দেখিয়ে দিলাম, কারণ চোখ দেখাতে যাচ্ছি তো যদি ডক্টর কিছু বলে। তা চলো চানার ফাইনাল লুকটা একবার তোমাদের দেখিয়ে দিলাম। কি দারুণ দেখতে হয়েছে দেখ জানো, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর চলো বেরিয়ে পড়লাম গুটি গুটি পায়, খুব একটা বেশি দূরে নয় কিন্তু বাসেই যাব। আর বেশ রোদ উঠেছে, অতটা ঠান্ডাও কিন্তু লাগছে না। আর এই একটা মানে গাড়ি ময়লা তোলার জন্য আজীবনকাল রাস্তায় ফেলে রেখে দিয়েছে, এত বিরক্তি লাগে না মানে রাস্তা দিয়ে হাঁটতে। আর চলো দেখো আমি একদম পৌঁছে গেলাম দিশা eye hospital. এটা একটা আছে ব্যারাকপুরে, আর একটা আছে আর কোথায় আছে তা জানি না, এই সিথির এখানে একটা আছে। তা চলো আমি একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, দুটোতে আসতে বলেছিল কিন্তু একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। তা আর দেখেছো স্ক্রিনে এই মানে সেনকো গোল্ডের এই অ্যাডটা দিচ্ছে, এটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম দাঁড়িয়ে, ভালোই লাগছে বেশ বলো দেখতে। তা চলো মানে আমি বসে আছি অনেকক্ষণ ধরে, গিয়ে প্রথমে কথা বললাম, বললো যে বসুন একটু দেরি আছে, নাম ডাকা হবে। তা চলো বসে কিছুটা, যদিও ক্যামেরা করা এখানে বারণ, তাও কিছুটা ক্যামেরা বন্দি তোমাদেরকে দেখালাম, বুঝলে। আর দারুণ সুন্দর দিশা আই হসপিটালটা, খুব ভালো। ব্যারাকপুরেরটাও গেছি ছোটোবেলায়, তবে এইটাও কিন্তু খারাপ নয়। আর চলো অনেকক্ষণ পর পুরো 2-2.5 ঘন্টার সময় ওখানে লেগেছে। তারপর বাড়ি চলে এলাম। সন্ধেবেলা বাড়িতে এসে একটু চানাচুর দিয়ে মুড়ি খেলাম আর চা খেলাম। আর খেতে খেতে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। খুব বড় ভিডিও এখন দিতে পারছি না গো সময়ের অভাবে, এটাই তোমরা দেখো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অনুরোধ করছি সবাই একটু আমার পাশে থেকো। চলো টাটা, বাই।